বাহ, খুব মিষ্টি মেয়ে।
মা, আমার না খুব ভয় ভয় করছে।
এখানে কি খুব নির্ভয় আছিস? দিন রাত্রির চিল শকুনের নজর এখানে নেই? ফুসমন্তর দিয়ে মন ভোলাতে সকলেই পারে, ফুর্তি করে সব শখের পায়রা উড়ে যায়।
চেনা গ্রাম, চেনা মানুষজন, বিপদে আপদে আপনি পাশে আছেন মা।
সে তো আমি সব সময় পাশে আছি, এখানেও ওখানেও। বিভাস হলো ভগবানের মতো, ওর পায়ের তলায় থাকবি মানে তোকে আর পেছন ফিরে তাকাতে হবে না। বিভাস হলো ভগবানের মতো, বিভাস হলো ভগবানের মতো।
খদ্দের? মা কি সুন্দর। ওই 30 টাকা দেবি? হ্যাঁ, 30 টাকা দেবি?
আমি থানা থেকে এসছি, চন্দ্রিমা ম্যাডামের।
ও না আমাকে সিগারেটের ছ্যাঁকা দিয়েছে। ওই আগে বাবুটা আমার হাত পা বেঁধে আমার সিগারেটের ছ্যাঁকা দিয়েছে। এই দেখ, এই দেখ, তুই সিগারেটের ছ্যাঁকা দিবি না তো? দেখ দেখ, এই দেখ, এখানে দিয়েছে।
মায়ের সাগরেদ সাহা ওকে নিয়ে গিয়ে হাড় কাটাতে বেচে দিয়েছিল। গায়ে ঘা নিয়ে পাগল হয়ে এখানে ফিরে এসেছে।
ওই শোন না, চল আমার সাথে, অনেকদিন আমি খাইনি। তুই 30 টাকা দেবে, আমি যাব। চল না আমার সাথে, আমি অনেকদিন খাইনি। যাবি আমার সাথে? যাবি?
এ নাও, ধরো।
100 টাকা? তুই 100 টাকা দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ,
এই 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 এই, কি করছো?
থাক।
নামাও নামাও, শাড়ি নামাও। যাও, টাকা পেয়েছো, খাওয়া দাওয়া করো, এবার গিয়ে যাও, ভেতরে যাও।
ভাত খাবো। 100 টাকা আমি খাবো আজকে।
কেউ আর ছ্যাঁকা দেবে না, আমি এমনি এমনি খাবো,
চলুন স্যার, চলুন।
কালী, সাহেব, কালী, ওসি সাহেব, সর্বনাশ হয়ে গেছে।
এমনি এমনি।
ওই করালিদের জঙ্গলের পেছনে মোহনদার লাশ পড়ে আছে।